নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। কর্কট রাশি রাজার হালে জীবন কাটতে চলেছে। সতেরোই থেকে আঠাশে ফেব্রুয়ারি সময়কালটি মিশ্র ফলাফল বয়ে আনবে। এই সময় দশটি শুভ ঘটনা ও তিনটি মারাত্মক ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, আপনার পেশাগত জীবনে উল্লেখযোগ্য উন্নতি দেখা যাবে। নতুন সুযোগ ও দায়িত্ব আসতে পারে, যা আপনার কেরিয়ারকে আরও সমৃদ্ধ করবে। আর্থিক সমৃদ্ধি, আর্থিক দিক থেকে এই সময়টি অত্যন্ত শুভ। অতিরিক্ত আয়ের সুযোগ রয়েছে। বিনিয়োগে লাভ বা পূর্বের ঋণ পরিশোধের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা আসতে পারে। পারিবারিক সুখ, পরিবারের সঙ্গে সময় কাটানো এবং সম্পর্কের মজবুতিতে এই সময়টি সহায়ক হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। শিক্ষায় সাফল্য, শিক্ষার্থীদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। পরীক্ষায় ভালো ফলাফল, নতুন শিক্ষার সুযোগ বা স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা। স্বাস্থ্য উন্নতি, স্বাস্থ্যগত দিক থেকে আপনি উন্নতি অনুভব করবেন। পূর্বের কোনো রোগ থেকে মুক্তি বা সামগ্রিক সুস্থতা বজায় থাকবে। সৃজনশীল প্রকল্পে সাফল্য, সৃজনশীল কাজ বা প্রকল্পে নতুন আইডিয়া ও উদ্ভাবনের মাধ্যমে সাফল্য অর্জিত হবে। সামাজিক স্বীকৃতি, সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে সম্মান ও স্বীকৃতি পাবেন। সমাজে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। বন্ধুত্বের মজবুতি, বন্ধুত্বের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। তাদের সঙ্গে আনন্দময় সময় কাটবে এবং নতুন বন্ধুত্বের সূচনা হতে পারে। ভ্রমণের সুযোগ, ব্যক্তিগত বা পেশাগত কারণে সুখকর ভ্রমণের সুযোগ আসতে পারে, যা মানসিক প্রশান্তি ও নতুন অভিজ্ঞতা দেবে। আধ্যাত্মিক উন্নতি, আধ্যাত্মিক চেতনা ও চৈতন্য বৃদ্ধি পেয়ে মানসিক শান্তি ও পরিতৃপ্ত লাভ করবেন। তবে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যগত ঝুঁকি, পুরনো কোনো রোগ পুনরায় দেখা দিতে পারে, যা মৌসুমি অসুস্থতা আপনাকে কষ্ট দিতে পারে। খাদ্যাভ্যাস ও দৈনন্দিন রুটিনে বিশেষ যত্ন নেওয়া অত্যন্ত প্রয়োজন। পারিবারিক বিবাদ, পরিবারের সদস্যদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা বিবাদের সম্ভাবনা রয়েছে, যা মানসিক চাপের কারণ হতে পারে। অর্থনৈতিক ক্ষতি, অতিরিক্ত ব্যয় বা বিনিয়োগ ভুল সিদ্ধান্তের ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। অর্থ ব্যবস্থাপনা ও বিনিয়োগে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ও অশুভ উভয় ঘটনার সম্ভাবনা রয়েছে। সতর্কতা, সচেতনতা ও সঠিক পরিকল্পনার মাধ্যমে অশুভ প্রভাবগুলি কমিয়ে শুভ ফলাফল বৃদ্ধি করা সম্ভব। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।